বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন দাঁড়িয়ে আছে ধ্বংসলীলার একেবারে দ্বারপ্রান্তে। কিন্তু মুশকিল হলো, নকলের সুযোগ করে বছরের পর বছর পরীক্ষার খাতা দেখার পদ্ধতি শিথিল করে রেখেও সে সময় পাশের হার বাড়ানো যাচ্ছিল না। সুতরাং শিক্ষা ব্যবস্থায় এন্ট্রি নিল নতুন এক ট্যাকটিক্স, এমসিকিউ। একই সাথে ওয়ার্ল্ড ব্যাংকের পলিসি বাস্তবায়ন, বেসরকারি ইউনিভার্সিটি, গাইড বই আর কোচিং ব্যবসার জমজমাট বাণিজ্য। অথচ পাশের হার কিন্তু উঠে গেল তুঙ্গে। একটা কথা বলি, এই ধ্বংসলীলা না একেবারে সাজানো গোছানো, প্রি প্ল্যান্ড। সরকার, শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার আর গাইড ব্যবসা, লোকাল রাজনীতি সব কিছু একটা আরেকটার সাথে যুক্ত, যার বলির পাঠা আপনি, আমি, আমরা। 1990-এর দশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রথমবারের মতো চালু হয় এমসিকিউ বা নৈবিত্তিক। মনে হতেই পারে তাতে সমস্যাটাই বা কি? যারা এই এমসিকিউ পদ্ধতি প্রণয়ন করেছিল তাদের ব্যাখ্যাটা ছিল অনেক জোস। মানে শিক্ষা কমিশনের ভাষ্যমতে রচনামূলক প্রশ্নগুলো একটা শিক্ষার্থীর শিক্ষা বা মেধা যাচাইয়ের জন্য যথেষ্ট নয়। একজন শিক্ষার্থী পরীক্ষার খাতায় একটা রচনামূলক প্রশ্নের উত্তর কত পাতা লিখবে, কতটুকু লিখবে, সেটা যেহেতু আইডেন্টিফাই করা সম্ভব না, তাই এক একজন এক এক রকম নাম্বার পাচ্ছে। শিক্ষা কমিশন নিজেই বলছে যে পরীক্ষার খাতা যে দেখছে, মানে পরীক্ষকের পছন্দ অপছন্দের উপরেও নাম্বার কম বেশি হওয়া স্বাভাবিক। এতে করে কোনো শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য division by star by stand থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং পরীক্ষা পদ্ধতিতে যদি এমসিকিউ ইন্ট্রোডিউস করা হয় তাহলে এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি মেলা সম্ভব। পরীক্ষায় 50% রচনামূলক আর 50% এমসিকিউ রাখলে ইনজাস্টিস বা অবিচার হওয়ার মাত্রা অনেক কমে যাবে, এমনকি আন্দাজে উত্তর করে নম্বর পাওয়ার সম্ভাবনাও কমবে। এখানে বলা আছে বড় বড় প্রশ্নের উত্তর মুখস্থ করার সম্ভাবনাও কমবে, কিন্তু আসলেই কি তাই হলো? শুনে মনে হলো না যে বাহ, এমসিকিউ পদ্ধতি চালু করলে তো শিক্ষার্থীদের ব্যাপক লাভ হবে, শিক্ষা ব্যবস্থায় বিরাট একটা বিপ্লব ঘটবে। কিন্তু বাস্তবতা কি তাই বলছে? 1990-এর দশকে, মানে সে সময় বিশ্ব ব্যাংক, আইএমএফ পরিচালিত স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট পলিসি, লেইসেফেয়ার ইকোনমির মতো নানা রকম গোল বাস্তবায়নে দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা শুরু হয়। এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোর কাঁচামাল হলো শিক্ষার্থী, কিন্তু মুশকিল হলো নকলের সুযোগ করে বছরের পর বছর পরীক্ষার খাতা দেখার পদ্ধতি শিথিল করে রেখেও সে সময় পাশের হার বাড়ানো যাচ্ছিল না। আর পাশের হার কম মানে ইন্টারন্যাশনাল গোল ফিল আপ হচ্ছে না। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র পাচ্ছে না, ব্যবসায় ধস, তা তো আর হতে দেওয়া যায় না। সুতরাং শিক্ষা ব্যবস্থায় এন্ট্রি নিল নতুন এক ট্যাকটিক্স, এমসিকিউ। শুরু হলো 500টি নির্বাচিত প্রশ্নের প্রশ্ন ব্যাংক বাণিজ্য। গাইড বইয়ের দোকানের বাইরে পড়ে গেল লাইন, একের পর এক শিক্ষার্থী মুখস্থ করতে লাগলো 500টি এমসিকিউ। ব্যাস, রিটার্নে ফেল করেও মুখস্থ করা এমসিকিউতে পাশ। একই সাথে ওয়ার্ল্ড ব্যাংকের পলিসি বাস্তবায়ন, বেসরকারি ইউনিভার্সিটি, গাইড বই আর কোচিং ব্যবসার জমজমাট বাণিজ্য। কিন্তু শিক্ষা আর শিক্ষার্থী তারা পড়ে থাকলো সেই মুখস্থ বিদ্যায়। বরং রচনামূলক প্রশ্নের কারণে যাও বা শিখত, তাও এখন ফাঁপা, অথচ পাশের হার কিন্তু উঠে গেল তুঙ্গে। এটা তো গেল শুধুমাত্র একটা উদাহরণ। মুক্তিযুদ্ধের পর 1972 সালের শর্ট সিলেবাস, 80 দশকে বিজ্ঞান শাখায় ল্যাবের ইন্টিগ্রেশন, পরীক্ষা কেন্দ্রের পরিবর্তন, প্রাইমারি স্কুলে 80% নারী শিক্ষক নিয়োগ, জিপিএ পদ্ধতি চালু, পিইসি জেএসসি চালু, সৃজনশীল প্রশ্নের আবির্ভাব, স্কুলের ভর্তি পরীক্ষায় লটারি আর কোটার প্রচলন, পিইসি ও জেএসসি আবারও বাতিল। প্রত্যেকটার পেছনে আছে বিরাট রাজনৈতিক আর অর্থনৈতিক খেলতামাশা। আর সবশেষ 2021 থেকে যে সমন্বিত একমুখী শিক্ষাক্রম চালু হলো, সেটা হলো কফিনের একেবারে শেষ পেরেক। আমি যত অনুসন্ধান করেছি, যত পড়েছি, এই ধ্বংসলীলার পেছনের গল্প আর রাজনীতিকে যতবার খোঁজার চেষ্টা করেছি, ততবার অবাক হয়েছি, ততবার নিজেকে বিট্রেড ফিল হয়েছে। আর আমাদের আজকের ভিডিও সেটা নিয়েই, how they stole our education.
Education system in Bangladesh has been collapsed, and this is not totally new. It has a long chronological history indeed.
New schools, colleges, universities are being built and inaugurated.
Is education really a new business module for the modern world?
Millions of dollars are being invested. But where is the outcome?
Or just a trap that serves the people in power?
Question that never has been solved.
Or the government?
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে হরহামেশা অনেকেই কথা বলেন, কিন্তু কিভাবে একেবারে ঢেলে সাজিয়ে একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা তৈরি করা যায়, সেই প্রশ্নের উত্তরে অনেকেই হিমশিম খান। কারণটা হলো, সর্ষের ভেতরে যে ভূতটা আছে তার হাত অনেক লম্বা। আমি চাইলেই আজকের ভিডিওটা শুধুমাত্র বর্তমান সময়ের জগাখিচুড়ি পরিস্থিতি দিয়ে শুরু করতে পারতাম, কিন্তু আজকের এই জগাখিচুড়ি একদিনে তৈরি হয়নি, এর পেছনেও আছে লম্বা এক ঐতিহাসিক পরিক্রমা। আর সেই পরিক্রমা আমার বানানো কোনো কথা নয়, সব কিছু ডকুমেন্টেড, সব কিছু একেবারে পাই টু পাই হিসাব করে লেখা এবং সংরক্ষণ করে রাখা। কোনো কিছু বানানো নয়, প্রত্যেকটা facts. And for that thank you so much, thank you so much Rakhal Raha for this amazing book, যিনি আসলে শিক্ষা ব্যবস্থা নিয়ে বেশ কিছু বছর ধরে কাজ করে যাচ্ছেন। ব্রিটিশরা এই উপমহাদেশে এসেছিল বাণিজ্য করতে, তবে কালের পরিক্রমায় এই উপমহাদেশের সমস্ত ক্ষমতা বাগিয়ে নেয় তারা। বিশাল আর বিচিত্র এই উপমহাদেশকে শাসন করতে নানান রকম নীতিমালার প্রবর্তন করে তারা, যার মধ্যে অন্যতম শক্তিশালী নীতিমালা হলো শিক্ষা। মাথায় রাখতে হবে, আমাদের বর্তমান যে ক্লাসরুম স্টাইল, পড়ানোর যে তরিকা তথা সমগ্র শিক্ষা ব্যবস্থার সূত্রপাত কিন্তু হয়েছিল সেই ব্রিটিশ আমলে। আর ব্রিটিশরা এই শিক্ষা ব্যবস্থার প্রচলন কিন্তু আমাদেরকে শিক্ষিত করার জন্য করেনি। They had some other plans. Lord Babington মেকেলের কথা মনে আছে, যিনি আমাদের এই উপমহাদেশে শিক্ষানীতির প্রথম স্তম্ভ খাড়া করেছিলেন? শিক্ষানীতি কেমন হওয়া উচিত তা নিয়ে মেকেলের বিখ্যাত প্রস্তাবনার নাম মিনিটস অন এডুকেশন, যেখানে তিনি নিজেই বলছেন, আমাদের এমন একটি শ্রেণী তৈরি করা উচিত যারা রক্ত ও বর্ণে ভারতীয়, কিন্তু চিন্তাভাবনা, রুচি কিংবা বুদ্ধিতে হবে ইংরেজ। একটু ভালোভাবে খেয়াল করবেন, তার এই কথার পেছনে আসলে তিনটি যুক্তি আছে বা তিনটি উদ্দেশ্য আছে। এক, ইংরেজি ভাষায় শিক্ষিত কর্মচারী তৈরির মাধ্যমে ব্রিটিশ প্রশাসন পরিচালনা যেন সহজ করা যায়। 2, স্থানীয় জনগণের মধ্যে ব্রিটিশ সংস্কৃতি বা ভাবধারার প্রচার প্রসার করা। আর 3, ব্রিটিশদের প্রতি আনুগত্যশীল একটি শ্রেণী তৈরি করা। যার মোদ্দা কথা হলো, ব্রিটিশরা শিক্ষানীতিটাকেই এমনভাবে তৈরি করেছিল যেন উপমহাদেশের ছাত্ররা পাশ করে বের হওয়ার সাথে সাথে অফিসের কেরানির চাকরি পেয়ে যায়। অনেকেই সমালোচনা করে বলেন ব্রিটিশ সেই শিক্ষানীতি ছিল কেরানি উৎপাদন কারখানা, আর বড় বড় সমস্ত চাকরি ছিল ব্রিটিশদের হাতেই সীমাবদ্ধ। উপমহাদেশের একটা ছাত্র যত ভালো রেজাল্টই করুক না কেন, কেরানির উপরের কোনো পদে চাকরি পাওয়ার সুযোগ তার ছিল না বললেই চলে, কারণ শিক্ষানীতিটাই ছিল এমনভাবে তৈরি করা। মানে সে সময় সবচাইতে বড় বড় চাকরিগুলো ছিল ব্রিটিশদের হাতে, আর বর্তমান সময়ে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় বড় চাকরিগুলো ভারতীয়দের হাতে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশের অনেক ছাত্র যুদ্ধে অংশ নেয়, বছরের পর বছর বন্ধ থাকে স্কুল কলেজ। আর তারই প্রেক্ষিতে 1972 সালে স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো আবির্ভাব ঘটে অটোপাস সিস্টেমের। জানেন এই অটোপাস সিস্টেমে তৎকালীন সরকারের কি সাফাই ছিল? মুক্তিযুদ্ধের কারণে একটানা প্রায় 340 দিন সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, ফলে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্তও হয়েছিল, অনেকে মানসিকভাবে ভেঙেও পড়েছিল। তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে অটোপাস দেওয়া উচিত। আর শুধু অটোপাস না, এর সাথেই চালু হলো আরেক নতুন পাস মেশিন, শর্ট সিলেবাস, যার পেছনে যুক্তি হলো এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীরা যেহেতু যথাযথ ক্লাস ও প্রস্তুতি নিতে পারেনি, অনেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সে কারণে পুরো সিলেবাসে পরীক্ষা নিলে অধিকাংশ শিক্ষার্থী অকৃতকার্য হবে। তাই সিলেবাস 1000 থেকে কমিয়ে 300 করা উচিত এবং উচ্চতর গণিত আর বিজ্ঞানের ব্যবহারিক আর মৌখিক পরীক্ষা না নেওয়া উচিত। শুনে মনে হচ্ছে না, বাহ, শিক্ষার্থীদের কথা ভেবে সরকারের এত সুন্দর একটা অতুলনীয় পদক্ষেপ। সত্যি অতুলনীয়, কিন্তু ভালো অর্থে না, খারাপ অর্থে। দেখেন, মুক্তিযুদ্ধ আর তার মাধ্যমে অর্জিত স্বাধীনতা নিশ্চয়ই একটা জাতির জন্য বিরাট গৌরবময় সাফল্য, কিন্তু ঠিক এই সাফল্যের পরেই শিক্ষা ব্যবস্থায় যে কাল রাত্রি শুরু হলো সেটা আসলে কতটুকু ডেঞ্জারাস সেটা কল্পনাতীত। প্রথমত, অটোপাস রীতি চালুর সাথে সাথে এতকাল ধরে ফেল করে আসা বিপুল সংখ্যক ছাত্র সেবার পরীক্ষায় নাম লেখালো, যার ফলে সার্টিফিকেট পেয়ে গেল সবাই। সকল শিক্ষার্থীর মাঝে পড়াশোনা না করেই পরবর্তী শ্রেণীতে ওঠার চাহিদাও তৈরি হলো। একইভাবে শর্ট সিলেবাসের কারণে বাড়তে শুরু করলো নকলের প্রবণতা, কারণ সে সময় শুধু অটোপাস বা শর্ট সিলেবাসই ইন্ট্রোডিউস করা হয়নি, মুক্তিযুদ্ধের আত্মত্যাগকে মাথায় রেখে পরীক্ষা কেন্দ্রের শিথিলতাও বাড়ানো হয়েছে। ফলে শুরু হয়েছে নকলের উপর নকল, যা আর কোনোদিনই ঠিক করা সম্ভব হয়নি। এমনকি কোন কেন্দ্রে নকল হবে কি হবে না তা নিয়েও শুরু হয় বিরাট এক বাণিজ্য। দুমড়ে মুচড়ে যায় তামাম শিক্ষা ব্যবস্থা, যে কালরাত্রি থেকে আমরা এখনও বের হতে পারিনি। এখনও কিছু হলেই অটোপাস বা শর্ট সিলেবাসের দাবিতে রাস্তায় নেমে আসে ছাত্ররা। কিন্তু সেই সময়ের এই গল্পটা ধ্বংসলীলার কেবলমাত্র শুরু।
1980 থেকে 1990 পর্যন্ত এই সময়টায় দেশের পুরো শিক্ষা ব্যবস্থাকে কফিনে পোড়ার প্রস্তুতি শুরু হয়। আমরা একে একে সেই প্রক্রিয়া রিভিল করব, কিন্তু তার আগে we have to thank our today's sponsor, Wisdom Education. Wisdom Education সম্পর্কে আপনাদেরকে একটু বলি, আপনার কাজে লাগতে পারে। আমি পার্সোনালি কখনো কখনো ভাবি উচ্চশিক্ষার জন্য বিদেশ যাব, কিন্তু গাইডেন্স নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। মানে কোন দেশের কোন ইউনিভার্সিটি ভালো হবে, ক্যারিয়ার কেমন হবে, স্কলারশিপ কেমন হবে, এরকম অনেক কিছু। And for that Wisdom can be a great help. বলে রাখা ভালো, উইজডম এডুকেশন গত এক দশক ধরে বাংলাদেশের শিক্ষার্থীদের হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণে সাহায্য করে আসছে। প্রতিষ্ঠানটি ব্রিটিশ কাউন্সিল, পিয়ারসন এবং টোফেলের অফিসিয়াল পার্টনারও বটে। পাশাপাশি আইসিইএফ, এআইইসি, আইইএএ, এনএএফএসএ এবং এফএসিডিসিএবি সার্টিফাইড একটি প্রতিষ্ঠান, বলতে পারেন কনসালটেন্সি ফার্ম। উইজডম এডুকেশন বর্তমানে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউএসএ এবং নিউজিল্যান্ডের মতো 5টি ইংরেজি ভাষাভাষী দেশের 300-এরও বেশি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করছে। গত 10 বছরে এই প্রতিষ্ঠানের সহযোগিতায় 2000-এর বেশি শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করছে। তারা সঠিক বিশ্ববিদ্যালয় কোর্স নির্বাচন, application process, scholarship management, document preparation, visa submission সহ শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল সাপোর্ট দিয়ে থাকে। এছাড়া আইএলটিএস, টোফেল এবং পিটিই পরীক্ষার রেজিস্ট্রেশনে শিক্ষার্থীদের সহায়তাও করে। ঢাকার একেবারে প্রাণকেন্দ্র বনানী ও ধানমন্ডিতে তাদের অফিস রয়েছে। বাকি বিস্তারিত কমেন্ট বক্সে। আমরা আপাতত দেশের শিক্ষা ব্যবস্থায় ফিরি। আপনার মাথায় কি কখনো প্রশ্ন এসেছে, বর্তমান সময়ে আমরা জাতিগতভাবে জ্ঞান বিজ্ঞানে কেন এত বেশি পিছিয়ে? কেন সায়েন্সের সাবজেক্টগুলো দেখলেই বেশিরভাগ শিক্ষার্থীর গলা শুকিয়ে আসে? কেনই বা টিউশনের উপর টিউশন পড়েও পরীক্ষার হলে ফিজিক্সের অঙ্ক মেলাতে ঘাম ছুটে যায়? অথবা কী কারণে ঢাকা বা শহরের শিক্ষার্থীদের তুলনায় প্রান্তিক গ্রামের স্কুলগুলোর শিক্ষার্থীরা এত বেশি পিছিয়ে? ওয়েল, এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব যদি আমরা 80-র দশকে শিক্ষানীতিতে ইন্ট্রোডিউস করা দুটি বিষয়ের দিকে খুব ভালোভাবে মনোযোগ দিই। প্রকৃতপক্ষে সেখানেই লুকিয়ে আছে এই সমস্ত প্রশ্নের উত্তর। 80-র দশকে বাংলাদেশের শিক্ষানীতিতে যে দুটি বিষয় ইন্ট্রোডিউস করা হয় তার মাঝে একটা হলো মাধ্যমিক স্তরের ল্যাব নির্ভর ও অভিজ্ঞতা ভিত্তিক বিজ্ঞান বইয়ের প্রচলন। অর্থাৎ তখন থেকেই মাধ্যমিক স্তরের বিজ্ঞান শিক্ষায় এক বিরাট পরিবর্তন আসে, সায়েন্স ল্যাব আর প্র্যাকটিক্যাল। আর এই নতুন শিক্ষানীতির পেছনে শিক্ষা কমিশনের দোহাই হলো বিজ্ঞান হাতে কলমে শেখার বিষয়। এই যে শুধু তত্ত্ব মুখস্থ করে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো করলেও প্রকৃতপক্ষে বিজ্ঞানের ব্যবহারিক বিষয়ে অদক্ষ থেকে যায়। তাই শিক্ষার্থীরা যদি মাধ্যমিক স্তরের শুরু থেকেই ল্যাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞান শিখতে পারে, তবে বিজ্ঞান হয়ে উঠবে আনন্দের বিষয়, সর্বোপরি দেশ এগিয়ে যাবে। কিন্তু এই নীতি চালুর পর বাস্তবতা হয়ে গেল ভিন্ন। ঢাকা বা বৃহত্তর জেলা শহরগুলোর স্কুল বাদে অন্যান্য স্কুলের ল্যাবের উপকরণ তো দূরে থাক, কিছু কিছু জায়গায় ল্যাবই ছিল না। ল্যাব থাকলেও সেখানে তা ব্যবহার করার মতো শিক্ষক বা সুযোগ কোনোটাই ছিল না। ফলে শিক্ষার্থীরা বিজ্ঞানের তত্ত্ব নির্ভর বই থেকে যাও বা শিখত, সেটারও আর উপায় বাকি থাকলো না। আর এর কারণে দুটি বিষয় ঘটল। এক, শিক্ষার্থীরা বিজ্ঞানকে পেতে লাগলো ভয়, আর দুই, জেলা শহর আর প্রান্তিক গ্রামের ছাত্রদের মাঝে শুরু হলো বিশাল এক বৈষম্যের লাইন। আমাকে যদি প্রশ্ন করেন আমি আমার ল্যাব ক্লাসগুলো থেকে কি শিখেছি, উত্তর হবে নাথিং, কিচ্ছু শিখিনি। বোর্ড পরীক্ষার আগে প্র্যাকটিক্যাল খাতা কপি করে জমা দেওয়া আর সময় অপচয় ছাড়া কিচ্ছু হয়নি। আপনার ক্ষেত্রেও হয়তো একই। আমি হলফ করে বলতে পারি, বেশিরভাগ ছাত্র সায়েন্সকে ভয় পায় বা সায়েন্সে তাদের অনীহা কাজ করে। এটা কোনো নতুন প্রবলেম না, 1980-র দশক থেকে চলে আসছে এই প্রবলেম এবং ডাটা বলছে 80-র দশকে এই বিভীষিকার কারণে 90 সালের পর থেকে সায়েন্সের ছাত্রের সংখ্যা নেমে আসে অর্ধেকে, বাড়তে থাকে মানবিক আর বাণিজ্য শাখার ছাত্র। এমন একটা দেশের বিজ্ঞান চর্চা আসলে কিভাবে উন্নত হবে? তবে হ্যাঁ, উন্নত এক জায়গায় হয়েছে, আর সেটা হলো কোচিং বাণিজ্য। সায়েন্সের ছাত্ররা যত বেশি সায়েন্স ভয় পাচ্ছে, সায়েন্সকে সহজ করার জন্য তত বেশি গাইড, প্রশ্ন ব্যাংক আর পরীক্ষায় 100% কমনের নিশ্চয়তা দেওয়া কোচিং সেন্টারগুলো মাথা চাড়া দিয়ে উঠতে লাগলো। স্কুলে ল্যাব ক্লাসের তাগিদে আসল ক্লাসের যে সময় নষ্ট হচ্ছে, সিলেবাস যে কভার হচ্ছে না, সেই সিলেবাসগুলো কভার করার তাগিদে শুরু হলো টিউশন ব্যবসা আর কোচিং বাণিজ্য। সকাল থেকে সন্ধ্যা স্কুল থেকে কোচিং, কোচিং থেকে অমুক স্যার তমুক স্যার, বাসায় আসলে হোম টিউটর, যাচ্ছে তাই অবস্থা। কিন্তু দিন শেষে মাথার ভেতরে শূন্য। এই তো গেল একটা মাত্র পার্ট, কিন্তু শিক্ষা কমিশন এখানেই থেমে থাকলো না। বৈষম্যকে চূড়ান্ত লেভেলে নিতে চালু করলো আর নতুন শিক্ষানীতি। 80-র দশকে শিক্ষকেরা একত্র হয় বেতন ভাতা বৃদ্ধির দাবিতে, কিন্তু সেই দাবিকেও সলভ করা হয় খুবই টেকনিক্যাল ওয়েতে। থানা বা উপজেলার বাইরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের অনুমতি দিয়ে দেওয়া হয়। কারণ হলো যোগাযোগ ব্যবস্থার প্রতিকূলতার কারণে অনেকেরই বাড়ি থেকে কেন্দ্রে পরীক্ষা দিতে আসতে ব্যাপক কষ্ট হয়। অনেকেই বিলম্বে আসে, পরীক্ষা খারাপ করে, অনেকে পরীক্ষা দিতেও ব্যর্থ হয়। তাই শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে থানা বা উপজেলার বাইরে প্রত্যন্ত গ্রামাঞ্চলে কেন্দ্র স্থাপনের অনুমতি দিলে শিক্ষার্থীদের উপকার হবে। গুড, ভেরি গুড, খুবই ভালো সিদ্ধান্ত। কিন্তু প্রান্তিক অঞ্চলের নতুন কেন্দ্রগুলোতে যে অসাধু উপায় তৈরি হলো, কতটুকু নকল হবে বা কতটুকু হবে না, সেটা নিয়ে যে একটা দর কষাকষি শুরু হলো, নতুন এক বাণিজ্য শুরু হলো, সেটা দায়ভারটা তাহলে কার? সেই সমস্ত নতুন কেন্দ্রগুলোতে নকলের অবাধ সুবিধা পেয়ে কয়েক গুণ শিক্ষার্থী ভর্তি হতে লাগলো ঠিকই, সেই সমস্ত স্কুলগুলোর আয় রোজগার বাড়লো ঠিকই, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর দাবি থামানো গেল ঠিকই, কিন্তু শিক্ষার মান উন্নয়নে লাভের লাভ কি এক চুলো হলো? প্রান্তিক অঞ্চলে শিক্ষার মান কি আরও বেশি পিছিয়ে পড়ল না? যদিও এখনো অনেক হিসাব নিকাশ বাকি।
90-এর দশকে শিক্ষানীতিতে বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়, বেশ কিছু বিষয়ে নতুন করে যুক্তও হয়, যার মাঝে আমরা গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলবো। এর প্রথমটাই হলো এমসিকিউ প্রথা চালু, যেটা নিয়ে আমরা ভিডিওর শুরুতে একবার আলোচনা করেছি কিভাবে পাশের হার আর গাইড বাণিজ্যকে লেভারেজ করেছে শিক্ষা কমিশন এই এমসিকিউ পদ্ধতির মাধ্যমে। সুতরাং নতুন করে আর বলছি না। Moving towards the next topic, আমরা দেখতে পাই 90-এর দশকে প্রাইমারি লেভেলে 80% নারী শিক্ষক নিয়োগের বিধান চালু হয়। আপাত দৃষ্টিতে দেখে মনে হতেই পারে প্রাইমারি লেভেলে ছোট শিশুদের আরও ভালোভাবে বুঝতে আর পড়াতে নারী শিক্ষকই শ্রেয়, কিন্তু খেলাটা আসলে অন্য জায়গায়। মেইনলি যেটা হয়েছিল, বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের রাষ্ট্রে নারী শিক্ষা, নারীর ক্ষমতায়ন, নারীর কর্মসংস্থান বাড়ানো, এই বিষয়গুলো বিদেশি শক্তির দান, অনুদান আর ঋণ বাড়ানোর পূর্ব শর্ত হিসেবে কাজ করে। আর সেই সব প্রাপ্তির শর্ত পূরণে শিক্ষা খাত সবচেয়ে সুবিধাজনক। তবে মুশকিলটা হলো 90-এর দশকে শিক্ষক হওয়ার যোগ্যতা সম্পন্ন নারীর সংখ্যা নেহাতি কম ছিল। তাই নারী কোটা পূরণের জন্য মেয়েদের শিক্ষাগত যোগ্যতা শিথিল করে করা হয় এসএসসি পাস। একই সাথে এমসিকিউ আর শিথিল মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পাশের হার রাতারাতি বাড়িয়ে দ্বিগুণ করা হয়। আর সেই এসএসসি পাস নারীদের প্রাইমারি স্কুলের শিক্ষকতার দায়ভার দিয়ে দিলে ব্যাপারটা আসলে কেমন দাঁড়ায়? প্রাইমারি শিক্ষা খাতের মতো বেসিক লেভেলেই শিক্ষার হত্যা, অযোগ্য শিক্ষক দিয়ে পাঠদান, শিক্ষার একেবারে গোড়ায় গণ্ডগোল। বলে রাখা ভালো, দুর্নীতি লবিং করে প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরি বাগানো তখন যে ছিল না তা কিন্তু না। একবিংশ শতাব্দীর শুরুতে মানে 2000 থেকে 2010 অবধি শিক্ষাকে আরেক দফা হত্যা করা হয় কয়েক ধাপে, যার মাঝে গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আমাদের এই চ্যাপ্টারের অনুসন্ধান। প্রথমটি হলো ডিভিশন, স্টার, স্ট্যান্ড এগুলোকে বাদ দিয়ে জিপিএ সিস্টেম চালু, যার পেছনে এই নীতি নির্ধারকদের লজিক হলো, পুরাতন পদ্ধতিতে দেখা যায় 1 নম্বর কম পাওয়ার কারণে কেউ সেকেন্ড ডিভিশন পাচ্ছে, কেউ স্ট্যান্ড করতে পারছে না, এমনকি ফেলও করছে। সুতরাং নম্বরই হয়ে পড়ছে মানের নির্দেশক। কিন্তু বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে গ্রেড পয়েন্ট এভারেজ করে ফলাফল ঘোষণা করলে শিক্ষার্থীরা কোনো বিষয়ের নম্বর জানতে পারবে না। এতে বৈষম্য যেমন কমবে, শিক্ষার্থীর আত্মবিশ্বাসও বাড়বে, আর এটাই মূল্যায়নের আধুনিক পদ্ধতিও বটে। আমার প্রশ্ন হলো, কোন বৈষম্যকে তারা কমাতে চায়? যেই বৈষম্য এতদিন ধরে রীতিমতো প্ল্যান করে তৈরি করা, কোন আত্মবিশ্বাসকে তারা বাড়াবে? গাইড বইয়ের এমসিকিউ মুখস্থ করে ফাঁকা মাথা নিয়ে যারা পাশ করে এসেছে তাদের আত্মবিশ্বাস? যদি তা নাই হয়, তাহলে প্রথমবার জিপিএ পদ্ধতি চালুর পর সারা দেশে মাত্র 20 জন জিপিএ 5 কেন পেল? না, এসব আসলে কিছুই না। খেলাটা এবারও প্রতিবারের মতোই ভিন্ন, আর সেটা বুঝতে আমাদেরকে দ্বিতীয় স্টেপের দিকে একটু মনোযোগ দিতে হবে। আর সেই দ্বিতীয় স্টেপটা হলো প্রথমবারের মতো পিইসি এবং জেএসসি পরীক্ষা চালু। এখানেও নীতি নির্ধারকদের সেই একই বৈষম্যের বয়ান। অধিকাংশ শিক্ষার্থীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ না থাকায় তাদের প্রতি এক ধরনের বৈষম্য করা হয়। এমনও হতে পারে যে তারা বৃত্তি পাওয়ার উপযুক্ত ছিল। এছাড়াও পাবলিক পরীক্ষা ভীতি কাটাতে পিইসি ও জেএসসি পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখতে পারবে। কিন্তু বাস্তবতা কি জানেন? জাতিসংঘে 2015 সালের মধ্যে সমস্ত শিশুর প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের যে একটা অঙ্গীকার করা হয়েছিল, আর সেই অঙ্গীকার পূরণ করতে পারলেই যে সমস্ত বৈদেশিক দান, অনুদান, ধার জোগাড় করা সম্ভব ছিল, তার তাগিদেই পিইসি আর জেএসসি পরীক্ষার চালু। এখন পিইসি আর জেএসসি পরীক্ষায় হুট করে আগের নিয়মে নাম্বারের ভিত্তিতে মূল্যায়ন করতে গেলে তো সমস্যা, শতভাগ পাশ নিশ্চিত করাও কঠিন। তাহলে কি করা যায়? জিপিএ চালু হোক, শতভাগ পাশ হোক, সার্টিফিকেট উন্মাদনা তৈরি হোক। আর যত বেশি বোর্ড পরীক্ষা তত বেশি সিরিয়াসনেস, তত বেশি টিউশন, তত বেশি গাইড বইয়ের সেলস আর কোচিং বাণিজ্যের তুলকালাম। আর জাতিসংঘের টার্গেট ফিল আপ করতে পারলে বৈদেশিক দান, অনুদান, ঋণের একটা ব্যাপার স্যাপার তো আছেই। কিন্তু খেলাটা এখানেই শেষ না। এরপর একে একে সৃজনশীল পদ্ধতি চালু, প্রাথমিক স্তরে 6টি বই থাকলেও হুট করে মাধ্যমিক স্তরে 14টি বই ধরিয়ে দেওয়া, স্কুল পর্যায়ে ছাত্র সংসদের নির্বাচন চালু, স্কুলে ভর্তি পরীক্ষা বন্ধ করে লটারি ও কোটা প্রথার আবির্ভাব, কলেজে ভর্তি পরীক্ষা বন্ধ করে এসএসসির ফলাফল থেকে সরাসরি ভর্তির সিদ্ধান্ত, এরপর আবার পিইসি অ্যান্ড জেএসসি পরীক্ষা বাতিল, নতুন কারিকুলামের আবির্ভাব, সবকিছু একটা প্ল্যান মাফিক সাজানো নকশা, যেখান থেকে চাকরির বাজারে ব্রিটিশ আমলের মতো সবচেয়ে ছোট ছোট চাকরিগুলো পাবে আমাদের দেশের মানুষ, আর সব বড় বড় চাকরিগুলো যাবে ভারতীয়দের কাছে। নকশা, ইম্পেরিয়ালিজমের নতুন এক নীল নকশা। কিন্তু এইসব বিষয় আমরা কভার করব আমাদের দ্বিতীয় পর্বে। আজকের মতো আমাদের প্রথম পর্ব এখানেই শেষ। কি একটু হলেও কি নিজেকেই নিজের দেশে বিট্রেড ফিল হচ্ছে?